খুলনার দাকোপে বেগম রোকেয়া দিবস পালিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামীম হোসেন, স্টাফ রিপোর্টার, খুলনা থেকে। নারী কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে খুলনার দাকোপে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস দুই হাজার পঁচিশ উদযাপন করা হয়েছে। উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তর এই দিবসটি পালনের আয়োজন করেন। বুধবার বিকাল তিনটায় উপজেলার প্রশাসনিক ভবনের হল রুমে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সুরাইয়া সিদ্দিকার সভাপতিত্বে অনুষ্ঠিত শ্রেষ্ঠ অদম্য নারীদের সম্মাননা প্রদানের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ বুরহান উদ্দিন মিঠু। বিশেষ অতিথির বক্তৃতা করেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা প্রজিত কুমার রায়, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা রেক্সোনা আক্তার। প্রেস ক্লাবের সভাপতিত্ব করেন শামীম হোসেন। অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন এনজিও প্রতিনিধি লিপিকা বৈরাগী, বিপাশা রায়, রোশনারা বেগম, ছাত্রী পিউলি বৈরাগী প্রমুখ। সভা শেষে বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জনকারী ও তনুশ্রী গাইন, বাণী গাইন, দীপালি রায় ও অদিতি রায়কে সম্মাননা ও পুরস্কার বিতরণ করা হয়।
একত্রিত হতে পারি? পারি? কে কে করতে চায় আমরা হাত তুলি। কে কে করতে চায়? সবাই বলি, আজ থেকে নারী এবং শিশুদের প্রতি সহিংসতা প্রতিরোধে আমরা ঐক্যবদ্ধ হব। তো।
কারণ হচ্ছে একটি সমাজ তখন এগিয়ে যাবে যখন নারী পুরুষ কাঁধে কাঁধ রেখে হাতে হাত মিলে কাজ করবে। আমরা নারীদের কিন্তু অর্ধাঙ্গী বলে থাকি, তাই তো?
বাংলাদেশের নারীরা এখনও পশ্চাৎপদ থেকেই যেত। আমি বেগম রোকেয়া আজকের এই তার মানে নয় ডিসেম্বর, সঙ্গত কারণে আজকে দশ ডিসেম্বর তার যে বেগম রোকেয়া দিবস পালিত পালিত হচ্ছে, আমি আমি তার রুহের মাগফিরাত কামনা করছি এবং।
নারী, সফল জননী নারী, নির্যাতনের দুঃস্বপ্ন মুছে জীবন সংগ্রামে জয়ী হয়েছেন যে নারী, সমাজ উন্নয়নে অসামান্য অবদান যে রেখেছেন যে নারী। আজকে আমরা গতকালকে সাধারণত নয় ডিসেম্বর রোকেয়া দিবসে আমরা এই সম্মাননাটা দিয়ে থাকি। যেহেতু আমি খুলনার উপপরিচালকেরও দায়িত্বে, সেহেতু গতকালকে আমি জেলাতে
যারা নিজেরা স্বাধীনভাবে বাঁচার অধিকারটুকু পেত না, যারা লিঙ্গ বৈষম্যের শিকার হয়েছিল। লিঙ্গ বৈষম্য বলতে ছেলে এবং মেয়ের অধিকার ভোগের ক্ষেত্রে পার্থক্যকে বোঝায়।
আমরা এবার আমরা চারজনকে দিচ্ছি। অর্থনৈতিকভাবে সাফল্য অর্জনকারী নারী তনুশ্রী গাইন, ওনার উনি হচ্ছেন তিলডাঙ্গা ইউনিয়নের। তনুশ্রী গাইন আসলে মানে আমি একটু ওনাদের সম্পর্কে দু একটি কথা বোধহয় আপনাদেরকে জানাতে পারি।
বিষয়ক কর্মকর্তা কার্যালয় দাকোপ খুলনা। আপনারা জানেন।